বামাচরণবাবুর ইচ্ছে তার এই আকাঙ্ক্ষার অনলে পূর্ণাহুতি দিলেন কলকাতা থেকে আসা তার পূর্ব পরিচিত ঠাকুরমশাইয়ের আশ্রিত কয়েকটি যুবক। ওই যুবকেরা ছিলেন সুধীরচন্দ্রের মঙ্গলাবাগের বাসায়। ঠাকুরমশাই তখন ছিলেন পিডাব্লিউডি কন্ট্রাক্টর বর্ষিয়ান বামাচরণদের বাসায়। ঠাকুরমশাইকে নিয়ে কয়েকদিন কটকে আনন্দে অতিবাহিত করার পর বামাচরণবাবুর ইচ্ছা হলো তাকে নিয়ে কিছুদিন ভুবনেশ্বরে কাটিয়ে আসেন। ভুবনেশ্বরের বাসা ঠিক হলো, প্রয়োজনীয় জিনিসপত্র সেখানে রেখে এলেন। নিয়োগ করে রেখে এলেন পূর্ব পরিচিত রন্ধন নিপুণ একটি পাচক ও একটি আজ্ঞাবহ ভৃত্য। পরের দিন ঠাকুরমশাই ও আরও 10 জন সঙ্গী নিয়ে সদল বলে বামাচরণবাবু ভুবনেশ্বরে এসে পৌঁছলেন। সেটা ছিল মে মাস, 1928 সাল। তখন ভুবনেশ্বরে অতি অল্প লোকেরই বাস ছিল। যুবকদের নিয়ে বামাচরণবাবু গেলেন বাজারে এবং বাজার প্রায় উজাড় করে মাছ, মাংস, তরকারি কিনে নিয়ে বাসায় ফিরলেন। বামাচরণবাবু ছিলেন ভোক্তা লোক, খেতে ও খাওয়াতে তার ছিল সমান আনন্দ। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্নানের তাগিদ সকলে অনুভব করলেন এবং নিকটবর্তী একটি বিরাট পুষ্করিণীতে স্নানের জন্য চললেন। ঠাকুরমশাই নিজে চির অস্নাত থাকলেও তাদের স্নানযাত্রায় যোগ দিলেন। বামাচরণবাবু বললেন, আপনি আসাতে ভালোই হলো, আমাদের পরিত্যক্ত জামাকাপড় আপনি পাহারা দেবেন। গামছা, আন্ডারওয়্যার, কেউ বা শুধু জাঙ্গিয়া পরেই পুকুরে ঝাঁপিয়ে পড়লেন। ঠাকুরমশাইয়ের ডান পাশে স্নানরতদের পরিত্যক্ত জামাকাপড় স্তূপীকৃত হয়ে আছে। পুকুরে নামবার পূর্বে বামাচরণবাবু তার পুরুষ্ট মানিব্যাগটি ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে বললেন, আপনি তো আর স্নান করবেন না, আমাদের এই সব জিনিস একটু দেখবেন। 11 জনের সাঁতারে ও চিৎকারে পুকুর তখন মুখর হয়ে উঠেছে। সূর্যের তাপ সোজা এসে লাগায় ঠাকুরমশাই নিজের গায়ের খদ্দরের চাদরখানা দিয়ে দেহ থেকে খুলে ওই কাপড়ের স্তূপের উপর রাখলেন। এই সময়ে একটি ভিখিরি এসে ভিক্ষা চাইল। ঠাকুরমশাই বামাচরণবাবুর মানিব্যাগ খুলে একটি 10 টাকার নোট ঠাকুর ভিখারিকে দিলেন। সে সময় উড়িষ্যার পাই পয়সার প্রচলন ছিল। একটি ভিখারি 10 টাকার নোট পেয়েছে, এই সংবাদ মুহূর্তে চারদিকে ছড়িয়ে পড়ল। তখন কয়েকজন ভিখিরি ঊর্ধ্বশ্বাসে ঠাকুরমশাইয়ের কাছে এসে উপস্থিত হলো। ঠাকুরমশাই পূর্বের মতন মানিব্যাগ খুলে 10 টাকার নোট প্রত্যেক ভিখারিকে দিলেন। স্নানরত দুর্গাপদবাবু এই দৃশ্য দেখে এই বিষয়ে বামাচরণবাবুর দৃষ্টি আকর্ষণ করে বললেন, করেছেন কি, ফকিরের হাতে দিয়েছেন মানিব্যাগ? শিগগিরই সামলান, নয়তো বিদেশে এসে আমরা সকলেই বিপাকে পড়ব।
পূর্ণ সিক্ত দেহে বামাচরণবাবু পাড়ে উঠে ঠাকুরমশাইয়ের হাত থেকে মানিব্যাগটি ছিনিয়ে নিলেন এবং ঠাকুরমশাইয়ের দৃষ্টি যায় এমন এক স্থানে পুকুর পাড়ে মানিব্যাগটি রেখে আবার জলে ঝাঁপিয়ে পড়লেন। আবার একজন ভিখিরি এলো। এবার মানিব্যাগ তো আর নেই ঠাকুরের হাতে। রাশিকৃত জামা কাপড়ের স্তূপের উপর রেখেছিলেন নিজের চাদরখানি, সেইখানেই প্রথমে একজন ভিখিরিকে দিলেন। পরে দলে দলে ভিখিরি আসা শুরু হলে ঠাকুরমশাই স্নানরতদের পরিত্যক্ত জামা কাপড়ের স্তূপ থেকে যেটা তার হাতে উঠেছে সেটাই তাদের একে একে দিতে লাগলেন। জনৈক যুবক বামাচরণবাবুকে উদ্দেশ্য করে বললেন, সর্বনাশ, আমাদের কি বিবস্ত্র হয়ে বাসায় ফিরতে হবে? আপনি শিগগির ঠাকুরমশাইকে বাধা দেন। বামাচরণবাবু তাকে নিরস্ত করে বললেন, না রে, ঠাকুরমশাইয়ের সব কাজে বাধা দেওয়া ঠিক নয়। জলের মধ্যে আমরা কিছু না কিছু তো পড়ে আছি, প্রয়োজন হলে ওই পরেই বাসায় যাব। স্নান সেরে তারা পাড়ে উঠে দেখলেন পুকুরের পাড় শূন্য, কাপড় চোপড় সব সাফ। বামাচরণবাবু তখন একটু হেসে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলেন, পাষণ্ডরা এখন কি ভিজে কাপড়েই বাসায় যাবে? রাস্তার লোক দেখেই বা কি বলবে? ঠাকুরমশাই বললেন, মানিব্যাগটা খুললা আমারে টাকা দেন, এখানে একটা কাপড়ের দোকান আছে আমি জানি, আপনারা ভালো কইরা গা মাথা মোছেন, আমি নতুন কাপড় কিনে আনছি। স্নান শেষে 11 জন ঠাকুরমশাইয়ের কেনা নতুন কাপড় পরে বাসায় গিয়ে উঠলেন। হই হুল্লা ও গরম গল্পের মধ্যে বিরাট ভোজন পর্ব চলছিল। সহসা ঠাকুরমশাই এসে দরজার কাছে দাঁড়ালেন। হাসি মুখে তিনি বললেন, দেখেন তো, আপনারা 11 জন নতুন কাপড় পইরা খাইতে বসছেন, দেখতে কত ভালো লাগছে। একসঙ্গে সকলে তো আর নতুন কাপড় পরেন না। একটি যুবক লঘুস্বরে বললেন, অনেকটা নিরুপায় হয়েই এই নতুন কাপড় পরা। ঠাকুরমশাই তার কথা শুনতে পেলেন কি পেলেন না তা বোঝা গেল না। তিনি বললেন, দানের ফল হাতে হাতে, পুরানো কাপড় দিয়ে আপনারা সকলে নতুন কাপড় হইল আপনাদের। বামাচরণবাবু আরও ভাগ্যবান, তীর্থস্থানে 10 জনকে নতুন কাপড় দিতে পারলেন। জয়রাম জয়রাম, গুরু কৃপা হি কেবলম।